বিয়ের পরে মেয়েদের কি বেড়ে যায়? আজকে এই ধাঁধার উত্তর যে দিতে পারবে তাকে দেওয়া হবে পঁচিশ হাজার টাকা পুরস্কার। আপনার কি পারবেন?
হ্যাঁ পারবো।
আপনি পারবেন?
হ্যাঁ পারবো।
প্রশ্নটা মনোযোগ দিয়ে শোনেন। বিয়ের পরে মেয়েদের কি বেড়ে যায়, এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকেই দেবো আমি পঁচিশ হাজার টাকা, ঠিক আছে? আর দর্শক আপনাদেরকে বলতেছি, আপনারা যদি কেউ এই প্রশ্নের উত্তর দিতে পারেন কমেন্ট বক্সে উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। আচ্ছা বলেন, আগে আপনার নামটা বলেন।
আহ, তানহা।
তানহা। আপনার নাম?
নির্জনা ইসলাম।
নির্জনা ইসলাম। কি হন দুজন?
আম-
আমি বলি আমার মেয়ে হয়।
সরি, মানে আপনার মেয়ে, মানে উনি আপনার কি হয়?
আমার মেয়ে। হ্যাঁ,
আম্মু।
আপনার আম্মু?
হ্যাঁ,
মানে কিভাবে ভাই, দুইজনের বয়সও তো অনেক ডিফারেন্স, মানে দুইজনের তো সেম সেমই লাগতেছে,
সেম সেম, বাট হচ্ছে আমি ওর আম্মু হই।
মানে হচ্ছে যে আহ, ও আগে আমার ফ্রেন্ড ছিল, তো আমার আম্মু হচ্ছে না ফেরা দেশে চলে গেছে, তো ওই জায়গা থেকে হচ্ছে ওরা আমার ভালো লাগতো, দেন আমার বাবার সাথে আমি ওকে বিয়ে দিয়ে দিছি।
মানে এটা কিভাবে একটু বুঝে বলেন। ও মানে আপনার আম্মু না ফেরার দেশে চলে গেছে, দেন আপনি নিজে আপনার বাবার সাথে আপনার, ও আপনার কি হয় আর কি?
মানে আমার বান্ধবী ছিল ক্লাব।
ও আপনার বান্ধবী ছিল, মানে বান্ধবীরে মা বানা ফেলাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
কেন বানাইছে? কারণ হচ্ছে ওর সাথে আমার খুব ক্লোজ ফ্রেন্ড ছিল, আর আমি সবসময় চাইতাম ওর সাথে থাকতে।
Yes yes.
এখন
আচ্ছা আমি আচ্ছা বুঝতে পারছি জিনিসটা। এখন আমাদের ধাঁধার উত্তরটা আপনারা কেউ পারলে একটু দেন। বিয়ের পরে মেয়েদের কি বেড়ে যায়?
মানে হচ্ছে মেয়েরা মোটা হয়ে যায়, তারপর হচ্ছে ওদের বয়স বেড়ে যায়, সামথিং এমনটাই হবে।
আচ্ছা এমন কিছু হবে না, অন্য কিছু হবে। আপনি পারবেন?
হচ্ছে মোটা হয়ে যায়।
মোটা হয়ে যায়, মানে আপনি কি বিয়ের পর মোটা হয়ে গেছেন?
হুম। হ্যাঁ, আমি একটু শুকনা ছিলাম, এই যে ওর বাবার বিয়ে করার পর থেকে মোটা হয়ে গেছি, বুঝছেন?
আসলেই
হ্যাঁ, ও আগে আমার মতো স্লিম ছিল।
মানে বিয়ের পরে মোটা হয়ে গেছে?
হুম।
আচ্ছা আপু উত্তরটা হয়নি, ভুল হয়েছে, অন্য কিছু হবে, পারবেন?
কেন না, এটি হবে বিয়ের পর মেয়েদের মোটা হয়।
না না শোনেন গাইস, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে প্রশ্নটা মানে আপনাদেরকে করতেছি, আমি আওলাই গেছি ভাই। গাইস আজকে আমার ইন্টারভিউ আর হবে না ভাই।
কেন ভাই?
আপনার আমি অবাক হয়ে গেছি, মানে আমার একটা কাহিনী শুই না যে বান্ধবী বিয়ে করে দিছে আরেক বান্ধবী তার বাবার সাথে ভাই।
সত্যি কথা বলছি, হতেই পারে, এটা সিম্পল, এটা কি না,
না না ভাই, ও- ওর সাথে আমার অনেক ভালো ফ্রেন্ড ছিল, এখন আমি চাই ওর সাথে থাকতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি উত্তরটা দিতে পারবেন কিনা? বিয়ের পরে মেয়েদের কি বেড়ে যায়? আমি এক থেকে তিন গুনবো, যা বলছেন এতক্ষণে একটাও হয় নাই। রেডি? ওয়ান টু,
এগুলোই হবে।
পরিবার বেড়ে যায়।
না হয় নাই, না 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 হয় নাই, হয় নাই, থ্রি।
এখন আমার মেয়ে হইছে, হাজবেন্ড হইছে।
মেয়েরা তখন খাবার খাবার বেশ।
সরি আপু, আপনাদের সময় শেষ হয়ে গেছে, আপনারা আর পুরস্কারটা পাচ্ছেন না। তবে আমি আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই, একটু অল্প সামথিং। এই যে আপনি যে মানে বান্ধবীর বাপের বিয়ে করছেন, এখন কি আপনি সুখী?
আচ্ছা। অনেক সুখী, অনেক সুখী।
একটু হ্যাঁ, যেমন?
কারণ হচ্ছে ওর বাবা তো আমার থেকে বয়সে খুব সিনিয়র, আর আমার মতো হচ্ছে জোয়ান মেয়ে পেতো না।
হ্যাঁ, একটু ক্যামেরার দিকে তাকায় বলেন। হ্যাঁ, মানে সে ভালোবাসে আপনার, মানে
অনেক ভালোবাসে, কারণ ও সারাক্ষণ চিন্তা করে যে আমার মতো অন্তত আরেকটা পাবে না।
তাহলে আঙ্কেল যে আঙ্কেল যে স্বামী হয়ে গেল এটা?
আঙ্কেল সমস্যা কি, ওর বাবার সাথে আমি কখনো এরকম ভাবে কথাও বলি না, আর কখনো আঙ্কেলও বলি নাই।
ও আচ্ছা, মানে সমস্যা হয় না কোনো?
আর না, কোনো সমস্যা না।
না আচ্ছা, আপনারও তো কোনো সমস্যা হয় না মা ডাকতে না? আপনার কথা শুনে দেখেন আমার গড়ি খুলে গেছে গাইস।
কেন
আপনার কোনো সমস্যা নেই না?
না না, সমস্যা কেন হবে? আর ও এমন ভাবেই চলে যে আমার মনে হয় না যে কখনো আমার ফ্রেন্ড ছিল, মানে মামাই মনে হয়।
আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ।
তো যাক, ভালো লাগলো আপনাদের মানে এই সম্পর্ক দেখে। তো দর্শক আপনারা যদি কেউ আমার এই প্রশ্নের উত্তর দিতে পারেন, বিয়ের পরে মেয়েদের কি বেড়ে যায়, দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে ভিডিওটা শেয়ার করবেন।